দেশ স্বাধীন করার দায়িত্ব তোমাদের, আর দেশ মেরামত করার দায়িত্ব আমাদের। তোমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করে দাও, আমরা রক্ত পানি করা টাকা দিয়ে দেশ মেরামত করে দেব ইনশাল্লাহ।
তুমি আমি নই রাজাকার, দেশটা নয় কারো বাবার। আসলে স্বাধীনতার মা মইরা গেছে, তাই তো হচ্ছে শিক্ষার্থীদের উপর অত্যাচার। চাইতে গেল অধিকার, বানায় দিল রাজাকার। লজ্জিত এই জাতি দিয়া কিভাবে করি অহংকার। যে মা বোনের ইজ্জতের বিনিময়ে পেলাম স্বাধীনতা, সে মা বোনের আজ রাস্তা রাস্তায় খাচ্ছে লাঠি পিটা। বলি এগুলা দেখার কথা যাদের, তারাও আজ কানা। আসলে তাদের চোখের কাঠের চশমাটাও কোটার টাকায় কেনা। দেশে যদি না হইতো কোটা আন্দোলন, মুখোশধারী মানবতার ফেরিওয়ালাদেরকে চিনতে পারতো না জনগণ। পই পই কইরা চিনা রাখছি, কে বিপদের সময় ছিল না ছাত্রদের পাশে। তোমরা আর বইল না বিকাশে টাকা পাঠাইতে, যদি দেশে বন্যা আবারও আসে। বলি ভালো মানুষদেরকে সাপোর্ট করো, যারা অন্যায়ের বিরুদ্ধে হয় সোচ্চার। আর মুখোশ পরা ভণ্ডগুলারে বয়কট করো এইবার।